সিরিজটাও দেখেছেন, আমাদের যে গর্বের জায়গা পেসাররা ভালো করছে, ডেথ ওভারে আসলে পেসারদের পারফরমেন্স নিশ্চয়ই আপনি দেখছেন, যেহেতু পেস বোলিং কোচও, মানে এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি যদি কাল কালকের কথা যদি বলেন তো আসলে আমি কালকের কথা ইভেন্ট ওনারা ভালো ব্যাখ্যা দিতে পারে, বাট আমি যদি বলি গত দু তিন বছরে বাংলাদেশের সবচেয়ে ইমপ্রুভ মানে ইমপ্রুভের জায়গা হচ্ছে পেস বোলিং। তো এটা কিন্তু ওরা প্রমাণ করছে যে আসলে ওরা কি। বাট আপনি যেটা বলছেন অবশ্যই আমাদের কিন্তু টি টোয়েন্টি টি টোয়েন্টি হয় কি, যদি আপনার প্রপার ডেথ বোলার না থাকে একটা টিমের জন্য, কিন্তু দেখেন আমরা দুশো রান করেও হয়তো একটা ম্যাচ আমরা, তো এই জায়গায় যেটা হচ্ছে কি হয়তো ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে খেলানোর চেষ্টা করছে একটা ভালো একটা কম্বিনেশন তৈরি করার জন্য। তো এটা প্র্যাকটিসের ব্যাপার। আমরা যেহেতু এই জিনিসটা হচ্ছে, আমরা কিন্তু স্টিল এটা আমাদের নলেজে আছে যে কীভাবে যেতে ডেথ ওভারে ভালো করতে হবে বা প্রথম নতুন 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 বলে প্রথম ছয় ওভার কি বোলিং করতে হবে, এগুলা কিন্তু চেষ্টা করে কিন্তু আমরা এগোচ্ছি। যেহেতু আপনি দেখবেন যে একটা সিনিয়র কিছু বোলার না থাকে বা এগুলো এগুলো কিন্তু তৈরি করার ব্যাপার, বাট ইন্টারন্যাশনাল খেলা আপনি কিন্তু যে কোনো সময় যে কোনো দিন কাজে করেও আপনার একটা ব্যাটে যেতে পারে। তো এইগুলো চিন্তা করলে মানে এইভাবে চিন্তা করলে হবে না, বাট আমরা যেহেতু কোচিং করাচ্ছি বা চেষ্টা করছি যাতে ওরা ইমপ্রুভ করে। মনে হয় যে যেহেতু আমার যদি একটা প্রপার অলরাউন্ডার থাকতো তাহলে মনে করি জিনিসটা কিন্তু আমাদের হতো না। তো আমাদের যেহেতু আপনি দেখেন এই জায়গায় দেখেন, আমি যদি বলি জাকির, অঙ্কন, সুহান, বিজয়, চারটা কিপার, তো এইভাবে যদি চিন্তা করি আপনি কিন্তু চিন্তা করবেন যে আসলে আমাদের কিন্তু আসলে কিন্তু একটা ব্যাটসম্যান শর্ট। আপনি যদি টিমের কম্বিনেশন চিন্তা করেন, যেমন ছয়টা ব্যাটসম্যান, একটা একটা অলরাউন্ডার, চারটা বোলার, তো এই জায়গায় আমি মনে করি আমাদের কিছুটা গ্যাপ। তো যেহেতু আমাদের হাতে এখন বা সিলেক্টাররা যেরকম আমাদের কি দিচ্ছে, আমরা কিন্তু এইভাবে টিমটা সাজানোর চেষ্টা করতেছি।
ভাই, এই মুহূর্তে কি মিরাজ ছাড়া আর একজনকেও দেখেন যারা টেস্ট খেলতে পারে অ্যাজ অ্যান অলরাউন্ডার?
আমার কাছে মনে হয় যে আপনার যে প্রশ্নটা করছেন আমার জন্য খুব ডিফিকাল্ট বলা, বাট যদি মিরাজের সাথে সাথে কিন্তু নাইম হাসানও অনেকদিন খেলছে, বাট যদি পারফরমেন্স চিন্তা করেন মিরাজ অথবা নাইম অনেক ডিফারেন্স আছে। তো এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে এই অপশনটা আমাদের কাছে কম।